চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্র হুঙ্কারে দলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। অশান্তি এই পৃথিবীতে আজ মানবতা বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে হয়েছে যে তাগুতের সন্ধি, হয়েছে যে তাগুতের সন্ধি। অশান্তি এই পৃথিবীতে আজ মানবতা বন্দী, অবিচার অনাচার বাতিলের সঙ্গে হয়েছে যে তাগুতের সন্ধি, হয়েছে যে তাগুতের সন্ধি। তৌহিদ হেরা রাহি জাগরে, বাতিলের বুনিয়াদ ভাঙরে, কোরআনের শামশির হাতে তুলে নাও বীর, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। ধরাতল জুড়ে আজ অশান্তি অসহায়, অস্ত্রের ঝন ঝন ঝঙ্কার, হায়ানের মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেয় মানুষের অধিকার, কেড়ে নেয় মানুষের অধিকার। ধরাতল জুড়ে আজ অশান্তি অসহায়, অস্ত্রের ঝন ঝন ঝঙ্কার, হায়ানের মতো আজ বড় বড় শক্তি কেড়ে নেয় মানুষের অধিকার, কেড়ে নেয় মানুষের অধিকার। দিগন্তে ওই শোনো শোনো মাজলুমানের কান্না, রোগে শোকে অনাহারে দুমুষ্ঠ অন্ন, এতটুকু ঔষধ পায় না, এতটুকু ঔষধ পায় না। পথে পথে পড়ে আছে শুধু অসহায়, ওরা যেন সমাজের কেহ নয়। ওই সব মানুষের মুক্তির জন্য জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো। চলো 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 মুজাহিদ, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো।